সত্যি বলছি, দেশের এমন পরিস্থিতি দেখে আর কিছুই ভালো লাগছে না। কোনো কাজই আমার হাতে উঠছে না, কোনো কিছুই আমার করতে ইচ্ছা করছে না। গত কয়েকদিন ধরে পরিবারের সাথে যোগাযোগও একদম বিচ্ছিন্ন।
আর একটু আগে কারেন্ট আসলো, মানে খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আর যে গরম, গরমে তো কিচ্ছু করা যাচ্ছে না, মানে কি বলবো আর। আর এদিক থেকে এই যে এখন হচ্ছে আমি চা খাবো। সকালবেলা তো নাস্তা বানায় আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। আর zisan এর নাস্তাও, ও zisan আমার সবার নাস্তায় রেডি করা হয়ে গেছে। আর এই যে এখান থেকে এখন হচ্ছে চা বসাইছি। আর গতকালকে আমি কোনো রকম কোনো ভিডিও করিনি, গতকালকে রান্না করছিলাম হচ্ছে এই যে মাংস রান্না করছিলাম, গরুর মাংস ভুনা করছিলাম আর কি, আর পাতলা ডাল করছিলাম, হাতে মাখায় ডাল রান্না করছিলাম, সেটা ফ্রিজে আছে। আর আজকে যা যা রান্না করব সেগুলো তো সব কিছু কুটে কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে এখানে কাপড় রেডি করে রাখছি আমার আর zisan এর জন্য। আজকে কিন্তু শনিবার, আর শনিবার তো zisan এর কোচিং বন্ধই থাকে, তোর কোচিং বন্ধ। আর এই যে আজকে যা রান্না করব সেগুলো আপনাদেরকে দেখ। এই হচ্ছে পেঁয়াজ কেটে নিছি এদিক থেকে। এটা কি বলেন তো আপনারা? লাউয়ের খোসা। তো সকালবেলা আপনাদের ভাইয়া বলল যে অনেকদিন লাউয়ের খোসা খাওয়া হয় না, তো সেই লাউয়ের খোসা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর লাউ আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
আসলে আমরা যারা প্রবাসে থাকি তারা বুঝি যে পরিবারের সাথে একদিন যোগাযোগ করতে না পারলে কতটা কষ্ট হয়। আর আমার আম্মুর সাথে বেশ কয়েকদিন ধরেই আমি কোনো রকম যোগাযোগ করতে পারছি না, না পারছি আমার শ্বশুরবাড়ি যোগাযোগ করতে, না পারছি আমার আম্মুর সাথে যোগাযোগ করতে। ওয়াইফাই লাইনে তো পারছি না, তবে মোবাইলে ডাইরেক্ট ফোন দিলে দেখা যাচ্ছে ফোন ঢুকতেছে, বাট কথা কিছুই বোঝা যাচ্ছে না। এরকম পরিস্থিতিতে কিভাবে যে কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। কোনো কিছুই আমার একটুও ভালো লাগছে না। যাই হোক, তারপরও এই যে জীবন তো চালাতে হবে, জীবনের নিয়মে তো জীবন চলেই যাবে। এদিক থেকে এই তো সকালের নাস্তাটাও রেডি করে নিয়েছি। আর সকালে আজকে এই যে গতকালকে আমি হচ্ছে গরুর মাংস ভুনা করছিলাম, তো সেটা ছিল, আর এদিক থেকে রুটি ছিল, রুটি বানিয়েছি আর কি সকালবেলা, আর চা করে নিলাম। তো zisan তো আজকে বাসায়, আমাদের দুইজনের জন্যই খাবারটা একবারে রেডি করে নিয়েছি। আর সন্তানাদি হয়ে যাওয়ার পর মাদের আসলে মন খারাপ বলেও কিছু থাকতে হয় না, তার কারণ যতই মন খারাপ থাকুক আর যাই থাকুক না কেন, ঘরের এই কাজগুলো আমাকেই করতে হবে, আর সন্তানের জন্য তো আমাকে সব কিছুই করতে হবে, তাই না? আসলে দেশের পরিস্থিতি যে এরকম হয়ে যাবে সেটা আমরা কেউই আসলে বুঝতেই পারিনি, তাই না? যাই হোক, তারপরও একটা কথাই মন থেকে চাই যে যে আন্দোলন তারা করছে আর যার জন্য এত কিছু, আল্লাহ যেন সব কিছুর সুষ্ঠু সমাধান করে দেয়। এদিক থেকে এই তো আপনাদের ভাইয়া লাউর খোসা ভাজি খেতে চেয়েছিল, তো গতকাল একটা ভাবি আসছিল আমাদের বাসায়, তো সে আবার এই যে লাউ নিয়ে এসেছিল, তার গাছের লাউ। তো চিন্তা করলাম যে ঠিক আছে, গাছের লাউ যেহেতু, আর এই তো খোসাটাও আজকে ভাজি করব। আপনাদের ভাইয়াকে সকালবেলায় জিজ্ঞেস করতেছিলাম যে আজকে কি রান্না করব, তো বলল যে লাউয়ের খোসা ভাজি করো আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করো, বেশি কিছু করার দরকার নেই। কারণ ও বুঝতেই পারছিল যে আমার মন মানসিকতা খুব একটা ভালো না, শুধু আমার না, তার মন মানসিকতাও অনেক বেশি খারাপ, কিছুই ভালো লাগছে না, কারণ সেও তার পরিবার থেকে বিচ্ছিন্ন, আমার শাশুড়ি শ্বশুর কারোর সাথেই যোগাযোগও করতে পারছি না। যাই হোক, এরপর এই তো এদিক থেকে আমি হচ্ছে লাউর খোসাটা ভাজি করব। তো প্রেশার কুকারে একটু লবণ আর হচ্ছে হলুদ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ওইটাকে একটু সিটি দিয়ে নেব, তাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এতে করে গ্যাসও বাঁচে আর সময়ও বাঁচে, এই আর কি। যত তাড়াতাড়ি রান্না করে উঠতে পারি এরকমটাই মনে হচ্ছে। তো এদিক থেকে এই তো অন্য আর কি রাইস কুকারে আমি হচ্ছে এই যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, ওইটা ওদিক থেকে একটু সফট হতে থাক। আর এদিক থেকে এই তো আমি আবার ভাজিটা দেখতে আসলাম যে ভাজিটার কি পরিস্থিতি। ভাজিটা একটু নাড়া দিলাম যাতে পুড়ে না যায়। আর ওই যে ওদিক থেকে রাইস কুকারের ভিতরও যে তরকারিটা বসাবো তার কারণে একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর এরপর এই তো সিদ্ধ করে যে নিয়েছিলাম না ওই যে লাউর খোসাটা, তো সেটা আবার এই যে দিয়ে দিলাম ভাজিটার ভিতরেই, মানে কড়াইটার ভিতর আর কি। আসলে ভিডিও মেক করতেও ইচ্ছা করতেছে না, ভিডিও দিতেও ইচ্ছা করতেছে না, মানে ওই যে কোনো কিছুই আর কি করতে ভালো লাগতেছে না। আর কি আর বলবো, মানে মনের কষ্টের কথা আর কাকেই বা বলবো। সে যাই হোক, এরপর এই তো এদিক থেকে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, মানে রেগুলার যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে তারপরে যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব চিংড়ি মাছটা। এটা হচ্ছে লাউ তরকারি রান্না করব, তো লাউ চিংড়ি করব আর কি, তো এই কারণেই একটু কষিয়ে নিতেছি। ওদিক থেকে ভাজিটাও আর কি একদম ভাজা ভাজা করে ফেলেছি, ভাজিটা আমার হয়ে গেছে। আর ভাজিটার ভিতরেও আমি একটু চিংড়ি মাছ দিয়েছিলাম, তাতে করে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক মজা হয়। যে কোনো ভাজির ভিতরেই একটু চিংড়ি মাছ দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে, সেও চায় যে সব ভাজির ভিতর একটু চিংড়ি মাছ যাতে আমি দিয়ে দিই।
আর এই তো তার পছন্দ মতোই আর কি করলাম। এদিক থেকে এই যে মশলাটা আমার কষানো প্রায় হয়েই গিয়েছে, তো আমি আবার একটু নেড়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে কিন্তু, তাই না? ভিডিওর তো অনেকটা দূরই চলে এসেছি। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা, জানি এরকম পরিস্থিতিতে কারো মন আর মানসিকতাই ভালো নেই, সবাই আসলে অনেক বেশি পরিমাণে ডিপ্রেশনের ভিতর থেকেই যাচ্ছে, কারণ এরকম পরিস্থিতি দেখে আসলে স্থির থাকা যায় না। মানে এরকম তাজা তাজা রক্ত দেখেও আসলে স্থির থাকা খুবই কষ্ট, মানে দেখলেই মনে হয় যেন একদম মানে চিৎকার করে হাউমাউ করে কান্নাকাটি করি, এরকম একটা অবস্থা। সে যাই হোক, এরপর এই তো এদিক থেকে আমি হচ্ছে এই যে বাঙ্গি কেটে নিচ্ছি। তো আয়াতকেও দিব আর zisanকেও দিব, মানে zisanেরও ক্ষুধা লাগছে আর কি, তো বলতেছিল যে আম্মু বাঙ্গি কেটে দাও, তো আমি আবার ওর জন্য এই যে বাঙ্গি কেটে দিচ্ছি। আপনাদের ভাইয়া গতকালকে এই বাঙ্গিটা এনেছিল, তবে জানেন তো বাঙ্গিটা না মানে মিষ্টি ছিল প্রচণ্ড পরিমাণে, তবে এখনও খুব ভালো করে পাকেনি আর কি, মানে উপরটা নরম ছিল আর নিচের দিকটা করে বেশ শক্তই ছিল। তো আয়াত আবার এই যে উপরের দিকটা একটু চাবায় চাবায় খেতে পারে, আর নিচের দিকটা তো খেতে পারে না, মানে অনেক বেশি শক্ত তো এ কারণেই আর কি, মানে উপরেরটা খেয়ে নিচেরটা আর খায় না, ফেলে দেয়। আর zisanও সেই একই অবস্থা, বিশেষ করে এই তো zisanকে দেখে দেখেই ও সব কিছু করার চেষ্টা করে। তো আমি তো সবসময় ডাক নেই যে তুমি যেটা করবা ও সেটা করে, সুতরাং তুমি একটু ভালোভাবে কাজ করলে তোমার বোনও কিন্তু ভালোভাবেই কাজ করবে। আর ছোট মানুষরা কিন্তু দেখবেন বড়দেরকেই সবসময় মানে অনুসরণ করে, অনুকরণ করে আর কি। এরপর এই তো লাউ চিংড়িটাও আমার একদম রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও বেশ ভালোই ছিল ভাবির দেওয়া লাউটা আর কি, মানে জ্বালাই ছিল। আর এই তো এদিক থেকে এই যে চিংড়ি মাছ দিয়ে লাউর খোসা ভাজিটাও করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একদম গোসল টোসল করে নিয়ে এসে খাওয়া দাওয়া করে নেব। আর গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে একদম বিকালবেলা, বিকাল বলতে ওই যে সাতটার মতো বেজে গিয়েছে। তো আয়াতকে হচ্ছে রাতে একটু সুজি দিব, এ কারণেই আমি সুজিটা একটু রান্না করে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওকে হচ্ছে খাবারটা খাইয়ে দিব। আর জানেন তো এই যে এখানে আসার পর কিন্তু আমি এরকম কষ্ট মানে পাইনি আর কি এত বছরেও, মানে কি পরিমাণের যে গরম, কি পরিমাণের যে গরম। আর তার থেকেও বড় কথা এই যে কারেন্ট চলে যাচ্ছে, আর সেই কারেন্ট যাচ্ছে তো যাচ্ছে, একদম আসতেছে প্রায় তিন চার ঘন্টা পর, প্রায় দুই তিন দিন এরকম হলো আর কি। মানে কি একটা অবস্থা, গরমে একদম টেকা যায় না এরকম একটা অবস্থা। আর এদিক থেকে এই তো গতকালকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে সুজি নিয়ে আসার কথা, বাসায় যেহেতু সুজি ছিল না, তো এ কারণে আপনাদের ভাইয়া এই যে এসিআইয়ের এই সুজিটাই নিয়ে আসছিল। তো এটা আমি হচ্ছে একটু দিয়ে ওই যে আয়াতকে রান্না করে দিলাম, আর বাকিটা আমি হচ্ছে এই তো আমার এই কন্টেনারের ভিতরে রিফিল করে রেখে দিলাম আর কি। আর এই তো আজকের <laughs> ভিডিওটা খুব বেশি বড় করব না। আর আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, সহি সালামতে থাকে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুস্থতা দান করুক, এটাই এখন এত দূরে বসে কাম্য আর কি। এছাড়া আর কিছুই করার নেই আমাদের। আল্লাহ হাফেজ।